18তম শিক্ষক নিবন্ধনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি দেখার পর যারা 18তম শিক্ষক নিবন্ধনে পরীক্ষা দিয়েছেন এবং 18তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে অনেক কিছু প্রশ্ন করতেছেন, আশা করছি তাদের মেজর আর কোনোই প্রশ্ন অবশিষ্ট থাকবে না। কেননা আজকের এই ভিডিওটি পুরোপুরি শুধুমাত্র আপনাদের কমেন্টের আলোকেই তৈরি করা হচ্ছে এবং আপনারা যে কমেন্টগুলো করেছেন সেই কমেন্টের ভিতর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কমেন্টগুলো রয়েছে সেই কমেন্টগুলোর উত্তরই আজকের এই ভিডিওতে দেব। দেখুন একটু আজকের ভিডিওতে আসলে কোন কোন বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। 18তম শিক্ষক নিবন্ধনের এটা আপডেট ভিডিও। প্রিলিতে টিকতে কত মার্ক পেতে হবে, অর্থাৎ গত 15ই মার্চ যে 18তম শিক্ষক নিবন্ধনের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষাটা হয়েছে সেখানে টেকার জন্য আপনাকে কত মার্ক পেতে হবে, এটা একটা কোশ্চেন ছিল। এরপর প্রিলির পরীক্ষার রেজাল্ট কবে হবে, রেজাল্ট সম্পর্কেও ডেট আপডেট সম্পর্কে এখানে এই ভিডিওতে তথ্য দেওয়া হবে। প্রিলির ফলাফলের পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে কতদিন সময় লাগে, এটা অনেকেরই কোশ্চেন, কেননা অনেকেই মনে করতেছে যে প্রিলির ফলাফলে তারা টিকবে, সুতরাং আগামীতে তাদের লিখিত পরীক্ষাটা কতদিন পর অনুষ্ঠিত হতে পারে, তো তারা এটা জানতে চাচ্ছিলেন, এ সম্পর্কেও আমরা তথ্য দেবো ইনশাল্লাহ। তারপরের প্রশ্নটা হচ্ছে প্রিলি পাশ করতে কি সব সাবজেক্টে আলাদা আলাদাভাবে পাশ করতে হয়, এটা একটা খুবই ভাইটাল প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার অনেকেরই অজানা। আজকের ভিডিওতে এই প্রশ্নের অ্যান্সারটাও ইনশাল্লাহ ক্লিয়ার করে দেবো। এরপর হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষাটা হয়েছে এখানে যারা আবেদন করছে এখান থেকে আসলে মূলত কতজনকে নিয়োগ দেওয়া হবে, দেখুন এই লাস্ট কোশ্চেনটারও অ্যান্সার আমরা খুব গুরুত্ব সহকারে দিব। আপনারা একটু গুরুত্ব সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি পুরো বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। প্রথমত আসি প্রিলিতে টিকতে কত মার্ক পেতে হবে। দেখুন অনেকেই কিন্তু প্রশ্নের যে ধরন, অর্থাৎ 18তম শিক্ষক নিবন্ধনের যে প্রশ্ন হয়েছে সেই প্রশ্নে অনেকেই বলতেছে যে প্রশ্ন পদ্ধতি অনেক সহজ হয়েছে। প্রশ্ন পদ্ধতি অনেক সহজ হয়েছে এমনটা নয়, আসলে বিগত সময়গুলো যদি অ্যানালাইসিস করে দেখা যায় তাহলে আসলেও প্রশ্ন পদ্ধতি কিন্তু এরকমই হয়ে থাকে, কিন্তু এরপরেও 20 থেকে 25%-এর বেশি পাশ করতে পারে না। আপনারা যদি একটু অ্যানালাইসিস করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন গত 17তম যে নিবন্ধনটা ছিল, শিক্ষক নিবন্ধনের পরীক্ষাটা ছিল, সেখানে কিন্তু টোটাল মিলে শুধুমাত্র 24% পাশের হার ছিল। এবং আপনারা যদি একটু 16তমতে দেখেন তাহলে 16তমতে পাশের হার ছিল 23%, তাহলে এখন পর্যন্ত 24% উপরে পাশের হার চলে যায়নি। সুতরাং পাশ কিন্তু অতিরিক্ত বেশি হচ্ছে না, প্রশ্নের ধরন কিন্তু একই রয়েছে। আর এর পিছনে প্রধান কারণ হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখবেন যারা এখানে অর্থাৎ 18তম শিক্ষক নিবন্ধনে আবেদন করেছে তাদের অধিকাংশই এমন রয়েছে যে বিভিন্ন ধরনের চাকরির সাথে অলরেডি যুক্ত হয়েছে অথবা সাংসারিক কাজকর্মের সাথে যুক্ত হয়েছে বা বিভিন্ন কার্যক্রমের সাথে তারা অলরেডি যুক্ত, তারা পুরোপুরি ফুল টাইম প্রিপারেশন নিতে পারে না। ফুল টাইম প্রিপারেশন নেওয়ার মতো খুবই কম সংখ্যক প্রার্থী এখানে রয়েছে এবং তারাই শুধুমাত্র এখানে পাশ করে। আর কিছু সংখ্যক প্রার্থী রয়েছে যারা আদার্সে অন্য অন্য কাজ করে, করার ফাঁকে নিজেরা প্রস্তুতি নিচ্ছে, তারপরেও তারা পাশ করে যাচ্ছে তাদের মেধার জোরে এবং তাদের কঠোর পরিশ্রমের জোরে। তাহলে 18তম শিক্ষক নিবন্ধনের যে প্রিলিতে পরীক্ষাটা হয়েছে, এখানে যে যত সহজেই প্রশ্নের অ্যান্সার দেখ না কেন, মাথায় রাখবেন যত সহজ প্রশ্নই হোক না কেন 40 মার্ক হচ্ছে পাস মার্ক। অর্থাৎ কেউ যদি 40 পায় তাহলে সে পাশ করবে, আর 40 যদি না পায় তাহলে সে পাশ করতে পারবে না। এই পাস মার্কটা কখনোই আর বাড়বে না। আপনারা যদি সার্কুলারটা একটু দেখেন, সার্কুলারেও দেখবেন যে সেখানে লেখা ছিল যে 18তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারে 40 মার্ক পাস করা হয়েছিল। অর্থাৎ 40 আপ করার যে বিষয়টা, এটা কিন্তু আপ করার বিষয় নিয়ে NTRCA একটা মিটিং বসাইছিল, কিন্তু 18তম শিক্ষক নিবন্ধনে সেটা কার্যকর হয়নি। হয়তো বা সামনের দিকে তারা 50% মার্ক পর্যন্ত এই পাস মার্কটা নিয়ে যেতে পারে, কিন্তু এখন পর্যন্ত এই আপডেটটা আসেনি। সুতরাং 18তম শিক্ষক নিবন্ধনে যারা 40 মার্ক আপ করতে পারবে তারাই পাশ করবে এবং তারাই পরবর্তীতে রিটার্নের পরীক্ষা দেবে। তাহলে বিষয় হচ্ছে কি, এই প্রশ্নের অ্যান্সার আশা করছি যে আর আপনাদের কখনো কোনো সমস্যার সৃষ্টি করবে না। এর পরবর্তী প্রশ্নটা একটু দেখুন, প্রিলির পরীক্ষার রেজাল্ট কবে? দেখুন, প্রিলির পরীক্ষার রেজাল্ট কবে এটা তো NTRCA বলতে পারবে। আমি ব্যক্তিগতভাবে এটাকে বলতে পারবো না যে নির্দিষ্ট করে রেজাল্ট কবে হবে, তবে আমি তো এটা বলতে পারি যে প্রিলির পরীক্ষার রেজাল্ট আসলে কবে হতে পারে। এই হতে পারে বিষয়টা যদি আমি বলতে চাই তাহলে অবশ্যই আমাকে বিগত সময়ের কিছু তথ্য আপনাদেরকে জানাতে হবে, অর্থাৎ বিগত সময়ের ডেটা অ্যানালাইসিস করে আমি এটা সম্ভাব্য একটা সময় বলে দিতে পারবো। দেখুন, আমরা যদি একটু খেয়াল করে দেখি, গত 15তমতে এটা এক মাস সময় লেগেছিল পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে রেজাল্ট প্রকাশের জন্য। আর 16তমতে এটা সময় লেগেছিল, 16তমতেও এক মাস সময় লেগেছিল। আর 17তমতে এই সময়টা একটু বেশি লেগেছিল, এক মাস 24 দিন সময় লেগেছিল। আর 18তমতে এই সময়টা আরও বেশি পরিমাণে লাগবে। কেন লাগবে? কারণ হচ্ছে 18তমতে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এর মধ্যে ঈদের কিন্তু একটা কর্মদিবস বন্ধের কিন্তু সময় চলে গিয়েছে, যার কারণে এখানে ফুল কার্যক্রমে পরীক্ষার খাতাগুলো অ্যানালাইসিস করা সম্ভব হয়নি। সুতরাং এখানে সময়টা একটু বেশি লাগবে। আর আমরা এটা বলতে পারি যেহেতু গত 15ই মার্চ এই পরীক্ষাটা হয়েছে, তাহলে এখানে 2 মাস সময় লাগতে পারে। আর 2 মাস সময় লাগার কারণে এখানে মোটামুটি বলা যেতে পারে 15ই মে এর মধ্যেই রেজাল্টটা অনুষ্ঠিত, অর্থাৎ রেজাল্টটা প্রকাশ পেতে পারে। আপনারা এটা মাথায় রাখবেন যে এখন থেকে শুরু করে 15ই মের মধ্যেই, অর্থাৎ 2 মাসের মধ্যেই এই রেজাল্টটা প্রকাশ পাবে। বিগত সময়ের ক্ষেত্রে তো আপনি জানলেনই যে 15তমতে এক মাস সময় লাগছে, 16তমতে এক মাস সময় লাগছে, 17তমতে এক মাস 24 দিন সময় লাগছে, 18তমতে যেহেতু ঈদ চলে গিয়েছে মাঝখানে, যার কারণে এখানে এক মাস অতিরিক্ত সময় লাগবে, আর 1 মাস 24 দিন, সর্বোচ্চ এখানে 2 মাস পর্যন্ত সময় লাগতে পারে। এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে 15ই মের মধ্যেই রেজাল্টটা প্রকাশ পেতে পারে, পাবেই যে এমনটা কিন্তু নয়, তারপরেও আপনারা এটাকে ধরে রাখুন। এরপরের যে প্রশ্নটা সেটি একটু দেখুন, প্রিলির ফলাফলের পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে কতদিন সময় লাগে? অন অ্যান অ্যাভারেজ প্রিলির ফলাফলের পর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে মোটামুটি বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর তথ্য অ্যানালাইসিস করে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে আড়াই থেকে 3 মাস। আপনারা যারা প্রিলিতে টিকবেন, রেজাল্ট হওয়ার পরে যারা প্রিলিতে টিকবেন তারা মোটামুটি এখানে সময় পাবেন লিখিত পরীক্ষার জন্য 2.5 থেকে 3 মাস। আপনারা এটা মাথায় রাখবেন, এটা সর্বক্ষেত্রেই প্রায় কনস্ট্যান্ট, এটা একটু কম বেশি হইতে পারে, তবে মোটামুটি 2.5 থেকে 3 মাসের মধ্যেই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। আর এরপরে যে প্রশ্নটা আপনারা করেছেন সেটা হচ্ছে প্রিলি পাস করতে কি সব সাবজেক্টে আলাদা আলাদাভাবে পাস করতে হয়? দেখুন, আপনারা জানেন যে নিবন্ধনের যে পরীক্ষা পদ্ধতি, সেখানে 4টা সাবজেক্টে পরীক্ষা হয়। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই এই প্রশ্নটি করেছে যে এই প্রিলি পাস করতে গেলে প্রতিটা সাবজেক্টে কি আলাদা আলাদা পাস মার্ক রয়েছে এবং সেই সাবজেক্টগুলোতে কি আলাদা আলাদা পাস করতে হয়? দেখুন, আমি একটা কথা আপনাদেরকে ক্লিয়ারভাবে বলে দিই, প্রিলি পাস করার জন্য আলাদা আলাদা করে কোনো সাবজেক্টে পাস করার কোনোই প্রয়োজন নেই। যদি আপনি একটি সাবজেক্টে 0 মার্কও পান, তারপরও আপনি যদি টোটাল মার্ক 40 আপ করতে পারেন তাহলেই আপনি প্রিলি পাস করে যাবেন। আবার বলছি, আপনাকে কোনোভাবেই এটা চিন্তা করার দরকার নেই আপনি নির্দিষ্ট একটি সাবজেক্টে দুর্বল, সেই সাবজেক্টে আপনি পাস করতে পারলেন না জন্য আপনি প্রিলিতে টিকতে পারবেন না। মূলত আপনি প্রিলিতে টিকবেনই আপনি 40 মার্কের ওপর কেন্দ্র করে, আপনাকে নির্দিষ্ট একটি সাবজেক্টের উপর কেন্দ্র করে নয়। সুতরাং প্রিলি পাস করতে হলে আপনাকে আলাদা আলাদাভাবে কোনো সাবজেক্টে পাস করতে হবে না, অর্থাৎ টোটাল মিলে আপনাকে এই 40 মার্ক পেতে হবে। এটি হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এর পরের কোশ্চেনটা যেটা, সেটা হচ্ছে 18তম থেকে কতজনকে নিয়োগ দেওয়া হবে। দেখুন, এই কোশ্চেনটাও অনেকেই করেছেন, 18তম থেকে কতজনকে নিয়োগ দেওয়া হবে এখনও তো সেটা নির্দিষ্ট নয়, তবে আমরা বলতে পারি যে 18তম থেকে মোটামুটি 1 লক্ষ নিয়োগ দেওয়া হতে পারে। আপনারা জানেন যে 18তম শিক্ষক নিবন্ধনে এখানে 18,65,000 পরীক্ষার্থী ছিল। এই 18,65,000 পরীক্ষার্থীর মধ্য থেকে 1 লক্ষকে চাকরিতে যোগদান করানো হবে। আপনারা এটা মাথায় রাখবেন যে 1 লক্ষকে চাকরিতে যোগদান করানো হবে। এখন ব্যাপার হচ্ছে এই যে 1 লক্ষ চাকরিতে যোগদান করবে, এর রেফারেন্সটা কি? এর রেফারেন্সটা তো খুব অল্প কথায় অল্প সময়ে ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। এই সম্পর্কে অলরেডি আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, আমি সেই ভিডিওটা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এখন পর্যন্ত শিক্ষক নিবন্ধনে যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষার ক্ষেত্রে যত সংখ্যক আবেদনকারী থাক না কেন, যত সংখ্যক পরীক্ষার্থী থাক না কেন, এখন পর্যন্ত 25%-এর উপরে বা 25% পর্যন্ত পাশের হার যায়নি, অর্থাৎ 25%-এর নিচেই রয়েছে। যেহেতু 25%-এর নিচেই রয়েছে, সুতরাং এবারও যে 25%-এর উপরে যাবে না আমরা সেটা ধরে নিতেই পারি। বিগত পরীক্ষা পদ্ধতিগুলো অ্যানালাইসিস করে আমরা সেটা ধরে নিতেই পারি। আর আপনারা জানেন যে প্রায় 18তম শিক্ষক নিবন্ধনের যে সিলেবাস রয়েছে সে সিলেবাসটা কিন্তু নির্দিষ্ট, আর এই নির্দিষ্ট সিলেবাসের আলোকেই প্রতি বছরই পরীক্ষা হচ্ছে। সুতরাং পরীক্ষা যে সহজ হচ্ছে এমনটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ একই সিলেবাসের উপরই পরীক্ষা পদ্ধতি চলতেছে। অর্থাৎ ষষ্ঠ থেকে শুরু করে 18তমতে যে সিলেবাস আছে সে সিলেবাস কিন্তু একই সিলেবাস। ষষ্ঠর আগে অর্থাৎ প্রথম থেকে পঞ্চম পর্যন্ত যে সিলেবাস ছিল সেই সিলেবাসটা কিন্তু আলাদা ছিল। আর ষষ্ঠ থেকে শুরু করে 18তমতে একই সিলেবাসে পরীক্ষা হচ্ছে, আর একই সিলেবাসে পরীক্ষা দেওয়া সত্ত্বেও এখানে 24% এখনও পর্যন্ত পাশের হার আপ করতে পারেনি। সুতরাং এবছরও যে 24% পাশের হার আপ করতে পারবে না আমরা এমনটি ধরে নিতে পারি। সুতরাং এখানে 18 লক্ষের ভিতর 24% পাশ করলে মোটামুটি অল্প সংখ্যক প্রার্থী কিন্তু এখানে টিকে যাবে, কোয়ালিফাই করবে। আর অল্প সংখ্যক প্রার্থী কোয়ালিফাই করলে দেখা যাবে যে এই 1 লক্ষ কোয়ালিফায়ার প্রার্থী পাওয়াটাও কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। যার কারণে কিন্তু আপনারা দেখবেন যে NTRCA এর যে গণবিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়ে থাকে সেই গণবিজ্ঞপ্তিগুলো যে শূন্য পদ চাওয়া হয় সেই শূন্য পদ কিন্তু পূরণ হয় না। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় 96,000-এর মতো শূন্য পদ চাওয়া হয়েছে, কিন্তু 96,000-এর শূন্য পদের বিপরীতে এখানে কিন্তু টোটাল মিলে আমরা যদি খেয়াল করে দেখি প্রায় 30-40 হাজার বেশি হবে না যে যারা আসলে এখানে আবেদন করার যোগ্য। তার মানে টোটাল যে শূন্য পদ রয়েছে সেই শূন্য পদের সংখ্যক প্রার্থীও এখানে নেই। সুতরাং তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর যারা 18তমতে আবেদন করেছিলেন এবং 18তমতে যারা টিকবেন এবং কোয়ালিফাই করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে চাকরি পাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। কারণ এখানে সবচেয়ে বেশি হয় কি যে 18তম নিবন্ধনে যারা কোয়ালিফাই করবে তাদের ক্ষেত্রে যেহেতু 1 লক্ষ প্রার্থীকে এখানে নিয়োগ দেওয়া হবে, প্রায় 1 লক্ষ প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে, আর এটা হিউজ পরিমাণ নাম্বার। সুতরাং এখানেও হয়তো বা এমনটা হতেই পারে যে পদ সংখ্যা সম্পূর্ণ করতে পারলো না এখান থেকে, অর্থাৎ NTRCA এখান থেকে শূন্য পদের যে তালিকা প্রকাশ করবে সেই তালিকা অনুযায়ী শূন্য পদ পূরণও করতে পারবে না। এমনটি বিগত সময়ের যে পরীক্ষা পদ্ধতিগুলো বা রেজাল্টের বিষয়গুলো বা নিয়োগের কার্যক্রমগুলো হয়ে আসতেছিল সেই কার্যক্রমগুলোতে এমনটি তথ্য আমরা পেয়েছি। তো কথা আর বাড়াতে চাচ্ছি না, আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং যে কোনো ধরনের মতামত আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।